হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের ওয়ারিশগণদের MIS এ অন্তর্ভুক্ত করার জরুরি আদেশ চলে এসেছে। তো গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বীর মুক্তিযোদ্ধা সংক্রান্ত এবং জুলাই শহীদ বা জুলাই যুদ্ধাহত সংক্রান্ত যে কোনো যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে, সেখানে বীর মুক্তিযোদ্ধাদের MIS সংক্রান্ত কিছু তথ্য বলা হয়েছে। তো যেখানে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, প্রত্যেক বীর মুক্তিযোদ্ধা তথ্যের তালিকায় সর্বশেষ আইকন বীর মুক্তিযোদ্ধা প্রোফাইলের ওয়ারিশ তথ্য। তো এখানে জীবিত বা মৃত সকল ক্ষেত্রেই বীর যে মুক্তিযোদ্ধাগণ আছেন তাদের পরিবার সনদ, মৃত মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ওয়ারিশ সনদ আপলোড করতে হবে। জীবিত ও মৃত মুক্তিযোদ্ধাদের তথ্য পৃথকভাবে এন্ট্রি করার অপশন রয়েছে। জীবিত সকল ওয়ারিশগণদের ক্ষেত্রে পরিচয়পত্র যাচাইপূর্বক ভেরিফাইড করে ওয়ারিশগণের তথ্য অন্তর্ভুক্ত করা হবে। বীর মুক্তিযোদ্ধার যে সকল সন্তান বা ওয়ারিশগণ আছেন, তো তাদের মধ্যে যারা জীবিত আছেন তাদের যে ভোটার আইডি কার্ড আছে তা আপনার ভেরিফিকেশন করে সেখানে অন্তর্ভুক্ত করা যাবে, এই বিষয়টি এখানে বলা হয়েছে। এবং মৃত যে সকল ওয়ারিশগণ আছেন, যারা কিনা বীর মুক্তিযোদ্ধার সন্তান বা স্ত্রী যারা কিনা মারা গেছেন, তো তাদের মৃত্যু সনদ, মৃত্যুর তারিখ অন্তর্ভুক্ত করতে হবে। সেক্ষেত্রে মৃত ওয়ারিশগণদের জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের প্রয়োজন নেই, কিন্তু জীবিতদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র যাচাই করতে হবে। সকল ক্ষেত্রে একাধিক ওয়ারিশগণের তথ্য অন্তর্ভুক্ত করার সুযোগ রয়েছে। এমন আছে যে একাধিক, মানে এখন থাকে না যে ফ্যামিলিতে দুই তিনটা ছেলে বা দুই তিনটা মেয়ে এরকম থাকে, বা একাধিক স্ত্রী থাকে, এই বিষয়গুলো বলা হয়েছে। সেক্ষেত্রে মৃত ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের কোনো প্রয়োজন নেই। আর আরেকটি বিষয় হলো, ভাতাপ্রাপ্ত কোনো ওয়ারিশ মৃত্যুবরণ করলে তার তথ্য মৃত ওয়ারিশগণের তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। যে ভাতাপ্রাপ্ত যদি ওয়ারিশ কেউ মারা গিয়ে থাকে তো তাদের তালিকাও আপনার MIS এর ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে। আর তিন নম্বরে যে অপশনটি আছে, বীর মুক্তিযোদ্ধাদের যে সম্মানী ভাতা বিতরণ কমিটির সদস্য সচিব ব্যবস্থাপক সোনালী ব্যাংক পিএলসি উল্লেখিত তথ্য এন্ট্রি করবেন এবং সভাপতি হিসেবে জেলা উপজেলা নির্বাহী অফিসারের অনুমোদন করবেন। তো এই বিষয়ে নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ যে বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণদের জন্য অবশ্যই আপনারা আপনাদের যারা ওয়ারিশ আছেন তারা বীর মুক্তিযোদ্ধাদের যে MIS আছে তো সেখানে আপডেট করে ফেলবেন আপনাদের ডকুমেন্টসগুলো। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।